নমস্কার, জয় মা তারা, জয় গুরু বান্ধব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি। আজকে বলবো, যদি এরকম কেউ আপনার জীবনে আসে, আপনাকে পুরো জীবনটা তছনছ করে দিচ্ছে, যদি আপনাকে আপনার শান্তি নষ্ট করে দিচ্ছে, আপনার জীবন ছারখার করে দিচ্ছে, আপনার জীবনে এসে আপনাকে তিলে তিলে মারছে, কিছুতেই আপনি এখান থেকে বেরোতে পারছেন না, সেই জন্য আপনি কি করবেন, কি করে এই সমস্যার থেকে বেরোবেন, এটাই আমি আজকে জানাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সব সমস্যার সমাধান কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, যদি আপনাদের সমস্যা থাকে, যত বড়ই সমস্যা থাকুক না কেন, একবার চলে আসুন, দ্বিতীয়বার আর আসতে হবে না আপনাদের, ঠিক আছে? আচ্ছা, এই শত্রু যদি মনে করেন আপনার পেছন ছাড়ছে না, তাহলে আপনি কি করবেন? আপনার এনি টাইম আপনাকে হেডেক দিচ্ছে, এনি টাইম আপনাকে ডিপ্রেশন দিচ্ছে, কিছুতেই আপনি তার থেকে বেরোতে পারছেন না, কিছুতেই এই এর থেকে রেহাই পাচ্ছেন না, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না কিভাবে আপনি এই দুষ্টু লোকের হাত থেকে মুক্তি পাবেন। দুষ্টু লোকের হাত থেকে কিভাবে মুক্তি পাবেন আমি আজকে বলে দিচ্ছি। প্রথমে একটি সাদা কাপড়ের টুকরো নেবেন, যেরকম রুমালের সাইজে একটা টুকরো হয়, এরকম একটা সাদা কাপড়ের রুমালের সাইজের একটা টুকরো নেবেন, রুমালের সাইজে সাদা। তার মধ্যে আপনি একটি, তার আগে একটি কালো পেন্সিল, যে কাজল পেন্সিল কাজল পরে সেই পেন্সিল একটা জোগাড় করে রাখবেন, একটু কালো সুতো জোগাড় করে রাখবেন, আর একটা সাদা রুমাল। সেই সাদা রুমালের মধ্যে আপনি যে আপনাকে ডিপ্রেশন দিচ্ছে, যে আপনার পিছন ছাড়ছে না, যে আপনাকে জ্বালাচ্ছে, আপনাকে ভালো থাকতে দিচ্ছে না, আপনাকে সুখে থাকতে দিচ্ছে না, আপনার শান্তি নষ্ট করছে, কিছুতেই আপনি তার থেকে বেরোতে পারছেন না, অথচ সেখান থেকে আপনার বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, বা আপনাকে ডিপ্রেশন দিয়েই যাচ্ছে। এই উপায়টা করে দেখুন, একটি রুমালের মধ্যে, সাদা রুমালের মধ্যে যে আপনাকে এরকমভাবে বিরক্ত করছে, এই দুষ্টু লোকের নামটা আপনি সেই সাদা রুমালের মধ্যে লিখুন। সাদা রুমালের মধ্যে সেই দুষ্টু লোকের নামটা লিখুন। নামটা লিখে আপনি কি করবেন, রুমালটাকে ভালো করে ভাঁজ করে নেবেন, ঠিক আছে? ভাঁজ করে নিয়ে এই যে কালো সুতোটার কথা বলেছি, সেই কালো সুতো দিয়ে ভালো করে বেঁধে দিন। রুমালটা ভাঁজ করে ভালো করে মুড়িয়ে বেঁধে দিন সুতো দিয়ে, ঠিক আছে? এটা আপনি চারটি শনিবার করবেন, পরপর চারটি শনিবার করবেন। এইটা মুড়িয়ে আপনি কি করবেন, কোনো নোংরা জায়গায় ফেলে আসুন।
ঠিক আছে? নোংরা জায়গায় ফেলে আসুন, দেখুন আপনি কিন্তু তার কাছ থেকে মুক্তি পাবেন, দুষ্টু লোকের কাছ থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন, ঠিক আছে? অবশ্যই উপায়টি করে দেখুন, খুব ভালো থাকতে পারবেন। আবারও বলে দিচ্ছি, একটি সাদা কাপড়ের রুমাল সাইজে নেবেন, তার মধ্যে কাজল পেন্সিল দিয়ে তার নাম লিখবেন, লিখে কাপড়টাকে ভালো করে রুমালটাকে ভাঁজ করবেন, করে কালো সুতো দিয়ে ভালো করে মুড়িয়ে সন্ধেবেলা কোনো নোংরা আবর্জনার মধ্যে গিয়ে ফেলে আসুন। চারটে দিন ফেলুন, মাসে চার দিন, শনিবার শনিবার করে চার দিন, চারটে শনিবার ফেলুন শুধু। দেখবেন এই দুষ্টু লোকের দুষ্টু লোক কিন্তু আপনার সঙ্গে দুষ্টুমি করা বন্ধ করে দেবে। দুষ্টু লোক আপনার পিছনে এইভাবে আপনার সঙ্গে আপনাকে ডিপ্রেশন দেবে না, আপনাকে তিলে তিলে মারবে না, ঠিক আছে? অবশ্যই আপনারা এই উপায়টি করে দেখুন। এই উপায়টি করলে আপনারা কিন্তু যে কোনো দুষ্টু লোকের থেকে কিন্তু রেহাই পাবেন। যে আপনাকে ডিপ্রেশন দিচ্ছে, যে আপনাকে বিরক্ত করছে, যে আপনাকে হেডেক দিচ্ছে, যে আপনাকে সমস্যায় ফেলছে, তার থেকে কিন্তু আপনি রেহাই পাবেন, ঠিক আছে? উপায়টা করে দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। একবার আসুন, দ্বিতীয়বার না, ঠিক আছে? নমস্কার।